শুভ সকাল বন্ধুরা। তো সকালবেলা উঠে ঘরের সব কাজ টাজ করে রান্না করে এখন আমি চলে এসেছি। আমার এইটা হচ্ছে তোমরা যেটা দেখছো থালার মধ্যে, এটা হচ্ছে আমার লক্ষ্মী ঠাকুর মানে শ্রীযন্ত্র। শ্রীযন্ত্র মানেই হচ্ছে লক্ষ্মীর স্বরূপ। আর এইটাকে ত্রিপুরার ললিতা মা, ত্রিপুরা সুন্দরীও বলা হয়। তো যাই হোক, এটা হচ্ছে লক্ষ্মীরই স্বরূপ। তা এটা সিঁদুর দিতে দিতে নোংরা হয়ে যায়, তাই আজকের দিনে এই শ্রীযন্ত্রকে পরিষ্কার করে আমি পঞ্চামৃত দিয়ে সুন্দর করে আবার স্নান ধ্যান করিয়ে আবার রাখবো। কারণ বলো তো, কোজাগরী লক্ষ্মী পূজা আমার ঘরে লক্ষ্মী পুজো হয় না, আমার লক্ষ্মী পুজোটা হয় গিয়ে হচ্ছে তোমাদের রাস পূর্ণিমার দিনে। সুতরাং আজকের দিনটা আমার ফাঁকা, তাই খুব সুন্দর করে আগে শ্রীযন্ত্রে কে হাত জোড় করে বললাম, মা তুমি পাশে বসো, আমি তোমার এই যন্ত্রটাকে সুন্দর করে পরিষ্কার করে নিই, তারপরে তুমি এর মধ্যে আবার স্থান নিও। এই বলে আমি সুন্দর করে ঠাকুরকে সুন্দর করে পরিষ্কার করলাম আগে, তারপরে নিয়ে এসে মুছে এখানে বসিয়ে পঞ্চামৃত দিয়ে মার অভিষেক করছি। তো যাই হোক, মনে মনে আমার এটা ইচ্ছা ছিল, সেটা করেও ফেললাম। তো যাই হোক, তোমরা দেখো, এটা হচ্ছে আমার বাড়ির শ্রীযন্ত্র। আমি যখন দীক্ষা নিয়েছিলাম খড়গমালার, তখন দুর্গা সপ্তশতী, তখন আমি আমাদের বাবাজির কাছ থেকে এটা কিনে নিয়ে এসেছিলাম। এটা অভিমন্ত্র মন্ত্রিত শ্রীযন্ত্র। তো খুব সুন্দর করে এখন এটা পুজো করব। পুজো করে তারপরে এটাকে মুছে টুছে আবার জায়গা মতন এটাকে রেখে দেবো। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি কিভাবে কিভাবে এটাকে পঞ্চামৃত দিয়ে স্নান করাই। তো দিলাম হচ্ছে দুধ, দই, ঘি, মধু আর হচ্ছে গঙ্গার জল। তো এখন এটা দিয়ে খুব সুন্দর করে এটাকে খুব সুন্দর করে মাখাবো, মাখিয়ে টাখিয়ে আবার খুব সুন্দর করে গঙ্গার জল দিয়ে আর জল দিয়ে খুব সুন্দর করে ধুয়ে ফেলবো। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কি কি করি। তো এই শ্রীযন্ত্রটা যাদের ঘরে থাকবে না, তাদের ঘরে বলো তো কি, রোজ দিন যদি তোমরা শ্রী সূক্তম বলে একটা মন্ত্র আছে, মানে বই পাঠ করা, সেটা তোমরা ইচ্ছা করলে না করতে পারলেও এখন কিন্তু ইউটিউবে অনেকের এই শ্রী সূক্তম পাঠটা আছে, তোমরা সেটা ঘরে চালাতে পারো। তো আমিও চালিয়ে দিয়েছি, যার জন্য ভয়েস ওভার দিচ্ছি, কখন কপিরাইট পড়ে যায়, তাই জন্য আবার এক্সট্রা করে ভয়েস ওভার আমাকে দিতে হচ্ছে। তো চলো সঙ্গে থাকো।
শ্রীযন্ত্রের স্নান হয়ে গেছে। এখন আমি যেই থালায় শ্রীযন্ত্রকে রাখি সেইটা নিয়ে আসলাম এবং শ্রীযন্ত্রের একটা ছবির উপরেই কিন্তু আমি শ্রীযন্ত্রটাকে রাখি সবসময়। তো এখন দেখো এই মাকে যে ঢাকবো, থালাটার মধ্যে যে কাপড়টা দেবো সেটাও নিয়ে আসলাম। তো এখন সুন্দর করে শ্রীযন্ত্রটাকে নতুন ন্যাকড়া দিয়ে মুছলাম, মুছে এখন নিচে ওই শ্রীযন্ত্রটা যেখানে রেখেছি থালার মধ্যে, সেই থালাটার মধ্যে কাপড় পাতবো। তারপরে বলো তো কি মুছে শ্রীযন্ত্রটাকে সুন্দর করে স্থাপন করব। আর শ্রীযন্ত্রটা স্থাপন করার পর কিন্তু আবার আহ্বান করব যে মা তুমি যে এই শ্রীযন্ত্র থেকে বেরিয়ে পাশে সরে গেছিলে, তুমি এখন আবার এখানে অধিষ্ঠিত হও এবং এখানে তুমি আবার বিরাজমান হয়ে থাকো। এদিকে কিন্তু আমি ঘরে শ্রী সূক্তম আর হচ্ছে খড়গমালা এসবের কিন্তু মন্ত্র আমি ঘরে ইউটিউবে চালিয়ে দিয়েছি, ওগুলো হচ্ছে, তার জন্যই কিন্তু তোমাদেরকে আমি ভয়েস ওভার দিয়ে আবার করে বলছি। তো এই যে বসে গেছে আমার মা। এখন মায়ের খুব প্রিয় সেন্ট হচ্ছে গোলাপের সেন্ট, সেই গোলাপের আতরটাকে নিয়ে আসবো, নিয়ে এসে মাকে লাগাবো। তো গোলাপের আতরটা নিয়ে আসলাম। এখন এই গোলাপের আতরটা একটু হাতে করে করে নেব, নিয়ে মায়ের শরীরের মধ্যে লাগাবো এবং জামা কাপড়ের মধ্যেও কিন্তু লাগাবো। মা কিন্তু এতে খুবই খুশি হবে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো যে আমি কিভাবে আমার শ্রীযন্ত্রটাকে আবার পুনরায় স্থাপন করি। এই বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে সুন্দর করে মুছে নেব। যদি ঠাকুর একটু ভিজা থাকে তাহলে ঠাকুরটাকে শুকনো করে নেব। তা এবার কী করবো বলো তো, এখন এই আতরটা আছে যে, এই আতর, এই যে আতরটা গোলাপের আতর, এই আতরটা হাতের মধ্যে করে নেব, নিয়ে নিয়ে মায়ের শরীরের মধ্যে লাগাবো। আর বলো তো কি মায়ের যে কাপড়গুলো আছে সেগুলোতেও কিন্তু সুন্দর করে আমি লাগাবো। তো আমি লাগাতে থাকি, তোমরা দেখতে থাকো আমি কীভাবে করতে থাকি।
শ্রীযন্ত্রের দর্শন করিয়ে দিলাম। এবার পূর্ণিমায় আমার ঘরে যে ঠাকুরের প্রতি পূর্ণিমা অমাবস্যায় পুরো সিংহাসন পরিষ্কার করে যে পুজো দিই, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই ভালোবেসে সঙ্গে থেকো আর এইভাবে ভালোবাসা দিতে থেকো। তো বন্ধুরা, আজকে লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা বেশি বড় করছি না। তো আগামী দিন আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।